আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব উপজেলা পরিষদ নিয়ে। ব্রিটিশ শাসনামলে এবং পাকিস্তান শাসনামলে থানা ছিল একটা গুরুত্বপূর্ণ প্রশাসনিক ইউনিট। কাউন্সিল গঠিত হতো জনপ্রতিনিধিদের দ্বারা। উনিশশো বাহাত্তর সালে প্রাক্তন থানা কাউন্সিলের নাম থানা উন্নয়ন কমিটি করা হয়। উনিশশো ছিয়াত্তর সালের স্থানীয় স্বায়ত্তশাসন অধ্যাদেশ অনুসারে থানা পরিষদ গঠিত হয়। উনিশশো বিরাশি সালে রাষ্ট্রপতি এইচ এম এরশাদ প্রথমে থানা প্রশাসনকে প্রথমে মান উন্নীত থানা প্রশাসন এবং উনিশশো তিরাশি সালে এক অধ্যাদেশ জারি করে তিনি থানাকে উপজেলায় রূপান্তরিত করেন। থানা পরিষদকে থানা পরিষদের নামকরণ করেন উপজেলা পরিষদ এবং উপজেলা পরিষদের প্রধান যে পদ সেটা হবে উপজেলা চেয়ারম্যান। উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া সরকার গঠনের পর উনিশশো বিরানব্বই সালে তিনি উপজেলা পরিষদকে বাতিল ঘোষণা করেন এক আইনের মাধ্যমে। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে যখন শেখ হাসিনা সরকার গঠন করে, তারপরে উনিশশো আটানব্বই সালে তিনি আরেক আইনের মাধ্যমে এই উপজেলা ব্যবস্থা পুনর্বহাল করেন। আমরা জানি যে বর্তমানে দেশে চারশো পঁচানব্বইটা উপজেলা রয়েছে, আর উপজেলা পরিষদ গঠিত হয় প্রতি পাঁচ বছরের জন্য। আর উপজেলা পরিষদ গঠনটা হয় উপজেলা পরিষদ যে নির্বাচন, ওই নির্বাচনের মাধ্যমে একজন উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং দুইজন ভাইস চেয়ারম্যান, একজন মহিলা ভাইস চেয়ারম্যান এবং একজন পুরুষ ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়। এছাড়াও এই উপজেলার অধীনে যতগুলো ইউনিয়ন পরিষদ রয়েছে, প্রত্যেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এই উপজেলার অধীনে যত পৌরসভা থাকবে পৌরসভার মেয়রগণ এই উপজেলার পরিষদের সদস্য হবেন। আর উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের জন্য মাসিক সম্মানী রয়েছে। সেক্ষেত্রে দুই হাজার ষোলো সালে এটাকে আপডেট করা হয়, এর আগে আরও কম ছিল। দুই হাজার ষোলো সাল থেকে একজন উপজেলা চেয়ারম্যান পাবেন প্রতি মাসে সাতাই চল্লিশ হাজার টাকা, প্রতি মাসে চল্লিশ হাজার টাকা, সাথে কিছু আর একটু কিছু ভাতা থাকতে পারে। আর একজন ভাইস চেয়ারম্যান পাবেন প্রতি মাসে সাতাইশ হাজার টাকা, সাথে তার কিছু ভাতা থাকতে পারে। এবার আমরা আলোচনা করব পরিষদের কার্যাবলী নিয়ে। উপজেলা পরিষদের সমস্ত যে কার্যাবলী রয়েছে সেগুলোকে প্রধানত আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে সংরক্ষিত বিষয়, আর একটা হচ্ছে হস্তান্তরিত বিষয়। তো সংরক্ষিত বিষয়গুলো হচ্ছে যেগুলা জাতীয় খুব গুরুত্বপূর্ণ বিষয়, সরকার কেন্দ্রীয়ভাবে এগুলো পরিচালনা করে থাকে, যেমন পুলিশ, আইন শৃঙ্খলা, রাজস্ব পরিসংখ্যান ইত্যাদি। এছাড়া কিছু বিষয় রয়েছে যেগুলা উপজেলা পরিষদের হাতে উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনার জন্য হস্তান্তর করা হয়েছে, সেগুলোকে হস্তান্তরিত বিষয় আমরা বলতে পারি, যেমন শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, মৎস্য, পশুপালন, পল্লী উন্নয়ন ইত্যাদি। আর উপজেলা পরিষদের এই যে কার্যাবলী, এগুলা সম্পাদিত হয়ে থাকে তিনটি মাধ্যমে বা তিনটি পর্যায়ে। যেমন এক নম্বর হচ্ছে উন্নয়ন ও সেবা প্রদান, দুই নম্বর হচ্ছে নিয়ন্ত্রণমূলক, তিন নম্বর হচ্ছে বিচার সংক্রান্ত। তাহলে এক নম্বর উন্নয়ন ও সেবা প্রদান।
এইসব বিভাগের কাজ সমন্বয় করবে উপজেলা পরিষদের চেয়ারম্যান, তাকে সহায়তা করবে থানা নির্বাহী অফিসার। দুই নম্বর হচ্ছে নিয়ন্ত্রণমূলক, এগুলা পুলিশ, রাজস্ব কর, হিসাব বিভাগের কাজ এই পর্যায়ের অন্তর্ভুক্ত। এই সংস্থাগুলো তাদের নিজস্ব কর্মকর্তাদের নিয়ন্ত্রণে পরিচালিত হবে, কিন্তু তারা তাদের দায়িত্ব পালনে উপজেলা পরিষদ চেয়ারম্যানের সামগ্রিক তত্ত্বাবধানে পরিচালিত হবেন এবং সহযোগিতার মনোভাব পোষণ করবেন। তিন নম্বর হচ্ছে বিচার সংক্রান্ত। উপজেলা বিভাগের দুইটি ভাগ রয়েছে, একটা হচ্ছে ফৌজদারি সংক্রান্ত মামলা গ্রহণ এবং এর বিচারের জন্য রয়েছে উপজেলা ম্যাজিস্ট্রেট, আর একটা হচ্ছে দেওয়ানি মামলা নিষ্পত্তির জন্য রয়েছে মুনসেফ। ম্যাজিস্ট্রেট এবং মুনসেফ এই দুই কর্মকর্তা স্বতন্ত্রভাবে দায়িত্ব পালন করেন। উপজেলা ম্যাজিস্ট্রেটের অবর্তমানে থানা নির্বাহী অফিসার এ দায়িত্ব পালন করে থাকে। উপজেলা পরিষদের একুশটা কাজ দ্বিতীয় তফসিলে বর্ণনা করা হয়েছে। এর মধ্যে এক নম্বর হচ্ছে পাঁচশালা ও বিভিন্ন মেয়াদি উন্নয়ন পরিকল্পনা তৈরি করা। পাঁচশালা মানে হচ্ছে পাঁচ বছর বা পাঁচ সাল মেয়াদি, অর্থাৎ পাঁচ বছর মেয়াদি পরিকল্পনা এবং বিভিন্ন মেয়াদি পরিকল্পনা পরিকল্পনা তৈরি করা, পরিষদের নিকট হস্তান্তরিত বিভিন্ন সরকারি দপ্তরে কর্মসূচি বাস্তবায়ন করা, তারপর হচ্ছে আন্তঃ ইউনিয়ন সংযোগকারী রাস্তা নির্মাণ, মেরামত এবং রক্ষণাবেক্ষণ করা, তারপর হচ্ছে ক্ষুদ্র সেচ প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন করা, তারপর হচ্ছে জনস্বাস্থ্য, পুষ্টি ও পরিবার পরিকল্পনা সেবা নিশ্চিত করা, তারপর হচ্ছে স্যানিটেশন ও পয় নিষ্কাশন ব্যবস্থার উন্নতি সাধন এবং সুপেয় পানীয় জলের সরবরাহ ব্যবস্থা গ্রহণ করা, তারপর হচ্ছে উপজেলা পর্যায়ে শিক্ষা প্রসারের জন্য উদ্বুদ্ধকরণ ও সহায়তা প্রদান করা, তারপর হচ্ছে মাধ্যমিক শিক্ষা ও মাদ্রাসা শিক্ষার কার্যক্রমের মান উন্নয়নের লক্ষ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম তদারকি এবং উহাদিগকে সহায়তা প্রদান করা। এরপরে রয়েছে ক্ষুদ্র শিল্প স্থাপন, সমবায় সমিতি এবং বেসরকারি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের কাজে সহায়তা প্রদান করা, মহিলা শিশু সমাজ কল্যাণ, যুব ক্রীড়া ও সাংস্কৃতিক কর্ম কর্মকাণ্ডে সহায়তা প্রদান করা, কৃষি, গবাদি পশু, মৎস্য, বনজ সম্পদ ইত্যাদি উন্নয়নে কার্যক্রম গ্রহণ করা, আত্মকর্মসংস্থান সৃষ্টি এবং দারিদ্র্য বিমোচনের জন্য নিজ উদ্যোগে কর্মসূচি গ্রহণ করা, এসিড নিক্ষেপ, নারী ও শিশু নির্যাতন, সন্ত্রাস, চুরি ডাকাতি, চোরাচালান, মাদকদ্রব্য ব্যবহার ইত্যাদি অপরাধ সংঘটিত হওয়ার বিরুদ্ধে জনমত সৃষ্টি সহ প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা, সামাজিক বনায়ন করা, দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত কাজগুলো করা, ই গভর্নেন্স চালু করা এবং সরকার কর্তৃক সময়ে সময়ে প্রদত্ত অন্যান্য কার্যাবলী সম্পাদন করা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পরবর্তী নতুন ভিডিও পেতে হলে লাইক এবং সাবস্ক্রাইব বাটন চেপে রাখুন।